নমস্কার দর্শক শ্রোতাবৃন্দ, দেখে নেওয়া যাক আজকে এক নজরে গুরুত্বপূর্ণ বাছাই করা সংবাদ শিরোনাম। 5 লাখ চাই, না হলে পদ যাবে। বিজেপি বিধায়কের ঘর থেকে অভিষেকের নাম করে পৌরসভার চেয়ারম্যানকে ফোন। এমএলএ হোস্টেল থেকে গ্রেপ্তার 3। মেঝেতে মিলেছিল রক্তের দাগ, গ্লাভস, ছুরি, আরজি করে আটতলা সেই ঘরে সিবিআই সিল ভাঙল কে? ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করবেন। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। শুরুতে গোল হজম, 3 গোলে প্রত্যাবর্তন, জয় দিয়ে বছর শেষ মোহনবাগানের। আরও এক ইতিহাস গড়ল রেল, প্রথমবার ঝুলন্ত ব্রিজে ছুটল ট্রেন। 5 বছর পর দেশে আর ম্যালেরিয়া হবে না, মোদী সরকারের নয়া টার্গেট। মহাকাশ জুড়ে যাবে স্যাটেলাইট। ইসরোর নতুন মিশন সফল হলে আমেরিকা চীনের সমান শক্তিধর হবে ভারত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসছি পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ খবরে আপডেট নিয়ে। ধন্যবাদ।